আমাদের ভয় আসলে অজানাকে, যার ব্যাপারে আমাদের জ্ঞান সীমিত, তাকেই আমরা ভয় করি। আর তাই আমরা ভয় পাই অন্ধকারকে। আমরা জানি না অন্ধকার তার কালো পর্দার আড়ালে কি লুকিয়ে রেখেছে। আমরা ভয় পাই অন্ধকার জগৎটাকে, যেখানে বসবাসকারী অস্তিত্বগুলোর কুহক উপস্থিতি শিহরণ জাগায় আমাদের শিরায়। অরণ্য সেন kolkata পুলিশ গোয়েন্দা বিভাগের একজন দুধে অফিসার। 6 ফুট লম্বা, ছিপছিপে গড়নের, বাইক হাঁকিয়ে বেড়ানো ব্ল্যাক বেল্ট এই অফিসারের বুদ্ধির শানে অপরাধের জাল কেটে যায় সহজেই। কিন্তু অপ্রতিরোধ্য টল ডার্ক হ্যান্ডসাম অরণ্যকেও থমকে দাঁড়াতে হয় সেই রহস্যের কাছে, বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না। বিনয়চন্দ্র ওরফে বিনু একজন শান্ত, নম্র ও ভদ্র মানুষ। সে একজন প্রেমিক মানুষও বটে, তা বইয়ের প্রতিও আর নিজের মনের মানুষের প্রতিও। কিন্তু এসবের ঊর্ধ্বে বিনু একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর। পরাজগৎ এবং পরাবাস্তব নিয়ে তার বিস্তর পড়াশোনা। অতি অলৌকিক অস্তিত্বের ব্যাপারে তার ইন্দ্রিয় সদা জাগ্রত। অলৌকিক ঘটনার ঘনঘটায় আদি ভৌতিক পরিবেশে যাত্রা শুরু হয় অরণ্য বিনু জুটির। সাধারণ অপরাধ জগতের সীমা পেরিয়ে ঘটনাবলী যখন মোড় নেয় ব্যাখ্যাতীত কুহেলিকার দিকে, তখন কেমন করে ভেদ হবে সেই রহস্যের ঘেরাটোপ? তারই আখ্যান নিয়ে হাজির অরণ্য বিনু জুটির এই প্রথম বই তোমার চোখের কালো চাই। লেখিকা দীপাঞ্জনা দাস। প্রকাশিত হয়েছে বিভা পাবলিকেশন থেকে, মূল্য 222 টাকা। প্রথম প্রকাশ 2023 ডিসেম্বর। সূচিপত্র স্ক্রিনে দেখানো হচ্ছে। তোমার চোখের কালো চাই এবং মিথ্যে বলে সত্যিই কিছু নেই। অবশ্যই যারা ভয় পেতে ভালোবাসে বইটি তাদের জন্য। Be careful what you wish for, you may receive it. আমার বইটি খুবই ভালো লেগেছে, এটা আমার ব্যক্তিগত মন্তব্য। তবে যারা পড়বে অবশ্যই পড়ে দেখবে, বইটি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দীপাঞ্জনা দাসের লেখা এই বইটি আমার তো দুর্দান্ত লেগেছেই, তাই এই বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম। বইটি কেমন লাগলো আর কারা কারা পড়েছো আর কারা কারা পড়বে এই ভিডিওটা দেখার পর, তারপর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে, এবং কোথা থেকে এই ভিডিওটা তোমরা দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।